হরিওম হরিওম হরিওম। সবাইকে আমার আন্তরিক জয়গুরু সম্ভাষণ জানিয়ে একটি স্বরচিত কবিতা পাঠ করছি। শ্রী শ্রী স্নেহময় ব্রহ্মচারী। মিষ্টি হাসি মধুর ভাষী সত্য সদাচারী, অখণ্ড সংঘের তুমি এক মহান স্তম্ভ শ্রী শ্রী স্নেহময় ব্রহ্মচারী। ছোট্টবেলার পরিচয়ে মহেন্দ্র বলে যাকে জানি, নিষ্কাম নিষ্কলঙ্ক চরিত্রের তুমি পূর্ণ অধিকারী। অখণ্ড সংঘের সবার প্রিয় ভাইদা হলেন যিনি, সংযমী সদালাপী তুমি শ্রী শ্রী স্নেহময় ব্রহ্মচারী। চিকিৎসক হয়েও করনি তুমি চিকিৎসা বিদ্যাকে পেশা, প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনে জীব সেবাকে করেছ জীবনের একমাত্র নেশা। শ্রী শ্রী বাবামণির প্রতিটি কাজেই তুমি ছিলে সমসাথী। বাবামণি তোমার পরম পিতা, পরম প্রভু, পরমেশ্বর ধ্যানস্থ মূর্তি। শ্রী শ্রী বাবামণির অমূল্য বাণী রাজি সযতনে করেছ লিপিবদ্ধ, তুলে ধরেছ সবার সম্মুখে বাবামণিরই উপদেশ বাণী অখণ্ড সংহিতা নামে পবিত্র ধর্মগ্রন্থ। নাম মাহাত্ম্য তোমারই সৃষ্ট অপূর্ব রচনা, লেখনীর মাধ্যমেই ফুটিয়ে তুলেছ হৃদয়স্পর্শী গুরু বন্দনা। স্নেহ মমতায় ভরা তোমার ওই উদার মুখখানি, তোমাকেই মোরা প্রাণপ্রিয় ভাইদা বলে জানি। বাবামণির অখণ্ড আদর্শের তুমি এক মূর্ত প্রতীক। অখণ্ড সংঘের জ্ঞানোজ্জ্বল শিখা তুমি, তুমি কর্মে নির্ভীক, তুমি এক মহান পৌরুষ। অখণ্ড সংঘের তুমি গর্ব, তুমি মোদের ভাইদা, তুমি অখণ্ড সংঘের এক মহান স্তম্ভ। শ্রী শ্রী ভাইদা তব চরণে জানাই শতকোটি প্রণাম। উজ্জ্বল হয়েছে তোমারই পরশে মোদের অখণ্ড ধাম। হরি ওম, হরি ওম, হরি ওম। কলমে ও কণ্ঠে আমি শ্রীমতী মনিকা দাস।